Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা রান্না শেয়ার করব, খুবই সাধারণ রান্না, তোমরা সবাই করে থাকো, তাই এর কোনো রেসিপি শেয়ার করার মতো কিছু নেই। তবুও আমি কিভাবে করছি তোমাদের শেয়ার করব।
তো এখানে আমি এবার একটু লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা খুব বেশি দেবো না।
তার আগে বলে দিই, এই এই জিনিসটা একই রকম দেখতে দুটো হয়, ঠিক আছে?
আর এখানে গোটা সরি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
মানে অনেকেই গুলিয়ে ফেলে, ধরতে পারো অনেক সময় আমিও গুলিয়ে ফেলি। তো তোমাদের বলতে হবে আজকে আমি কী রান্না করছি, সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করবো না, শুধু তোমাদের বলতে হবে।
তো এগুলো থেকে একটা ভালো গন্ধ বেরোলে তারপর আমি এটা দিয়ে দেবো। তারপর আমি এগুলোকে দিয়ে দেবো। এখানে আমি হলুদ, জিরের গুঁড়ো একটু পরিমাণ মতো আর সামান্য একটু নুন আমি দেবো, যেহেতু আমি নুনটা আগেই অ্যাড করেছি। তো সব কিছু দিয়ে আমি একটুখানি ভাপতে দেবো।
দশ মিনিট পরে কিচেনে চলে এসেছি, আর এবারে আমি ঢাকনাটা তুলে দেখব যে কি অবস্থা, রান্নাটা ঠিক কী পর্যায়ে আছে। তো চলো দেখে নিই এবার। তো দেখো মোটামুটি জল ছেড়ে দিয়েছে, তো এই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
জল ছেড়ে দিয়েছে অনেকটাই।
আমি বাইরে থেকে আর
তো দেখো এখান থেকে মোটামুটি আমার মনে হচ্ছে জল বেরিয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেবো।